নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে সঠিক আপডেট জানানো হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু, কোন কোন জেলায় আগে টাকা দেবে? অবশেষে এলো রাজ্যের কৃষকদের জন্য সুখবর। অপেক্ষা করতে করতে চলে এলো ডিসেম্বর মাসের ন তারিখ। প্রতিদিনই কৃষকরা মোবাইল হাতে স্ট্যাটাস চেক করছে কবে টাকা ঢুকবে। কেউ আবার সাইবার ক্যাফেতে গিয়ে স্ট্যাটাস দেখে আসছে কখন আসবে সেই প্রতীক্ষিত কিস্তির টাকা। এইদিকে মাঠের জমিতে ইতিমধ্যে চাষ শুরু হয়ে গিয়েছে। কেউ লাগিয়েছে সর্ষে, কেউ মুসুরির ডাল, আবার কেউ বিভিন্ন শাকসবজির চাষ করেছে। এখন সেই জমিগুলিতে সার ও জলের বিশেষ প্রয়োজন। তাই কৃষকদের কাছে কৃষক বন্ধু প্রকল্পের এই টাকাটা অত্যন্ত জরুরি। অনেকেই আশায় রয়েছেন এই টাকাতে জমিতে ঠিকমতো সার দেবেন। আর বেশি অপেক্ষা নয়, এবার সত্যিই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। রবি মরশুমের দ্বিতীয় কিস্তির জন্য যে প্রতীক্ষা চলছিল তা এখন শেষের পথে। সূত্র অনুযায়ী জানা গেছে, ডকুমেন্টস ভেরিফিকেশন প্রায় শেষ, এখন শুধু মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড দেখা যাচ্ছে। যাদের এখনও দেখাচ্ছে না, অত দুশ্চিন্তা নেই, খুব শীঘ্রই তাদের এই আপডেট দেখা যাবে। আবার অনেকের স্ট্যাটাসের ঘরে Account Valid দেখা যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রীর ঘোষণা হয়ে গেলেই যে কোনো মুহূর্তে অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে।
আগের বছরগুলোর সময়সূচি ছিল দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর, দু হাজার চব্বিশ সালে একুশে নভেম্বর। ঘোষণার পরের দিন থেকেই টাকা পাঠানো শুরু হয়েছিল, কিন্তু এবছরের পরিস্থিতি একটু অন্যরকম। সূত্র বলছে দশই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বরের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হতে পারে। নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ এসব জেলায় আগে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। যাদের স্ট্যাটাসের সমস্যা, অর্থাৎ ডিলিট ফার্মার বা অনেকের কেবিআইডি নম্বর নেই, আধার নম্বর নেই, এমন কিছু দেখা গেলে যত সম্ভব তাড়াতাড়ি কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। আধার লিঙ্ক করা না থাকলে টাকা আটকে যাবে, এটা কৃষি দপ্তর থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে। নতুন জমি কিনেছেন বা জমির পরিমাণ বাড়িয়েছেন এমন কৃষকদের ক্ষেত্রে স্ট্যাটাসে যদি আপডেট দেখা যায় তবে সেই বাড়তি জমির জন্য এইবার একসাথে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু নিজেদের স্ট্যাটাস অবশ্যই চেক করে দেখে নেবেন। সেখানে ভোটার কার্ডের নাম্বার, আধার কার্ডের নম্বর, কেবিআইডি নম্বর এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ঠিকঠাক রয়েছে কি না। যদি না থাকে ঠিকঠাক তাহলে কিন্তু কৃষি অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন, যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে বুঝতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের সাথে আধার লিঙ্ক করা নেই। আধার লিঙ্ক না থাকলে কিন্তু টাকা আটকে যেতে পারে। পাশাপাশি প্রতিটি কৃষকের জন্য গুরুত্বপূর্ণ, নিজের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট আছে কি না তা একবার দেখে নেবেন ব্যাংকে গিয়ে। যদি কেওয়াইসি না থাকে তাহলে ব্যাংকে থেকে ফর্ম নিয়ে ঠিকভাবে পূরণ করে পাসবইয়ের প্রথম পাতা এবং প্যান কার্ড ও আধার কার্ডের জেরক্স জমা করলেই হবে। জমা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। হাতে আর বেশি সময় নেই, নিজের দায়িত্বে কাজগুলো দ্রুত সেরে নিন। বন্ধুরা, মনে রাখবেন, এইবার কিন্তু প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় কিন্তু বহু কৃষকদের এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট না থাকার কারণে টাকা পায়নি। তাই বন্ধুরা, নিজের দায়িত্বে কিন্তু কেওয়াইসি আপডেটটি করে নেবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।